Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো, আজকে হলো পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো চলো দিনটা শুরু করা যাক। আর কোথায় এসছি বলো তো? এসছি কিন্তু ক্লাবে, বাবানদের ক্লাবে, এই যে মোহনা স্পোর্টিং ক্লাব তোমরা দেখলে। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম আজকে সব সারতে পারিনি। এখানে আসার কথা ছিল 7:30টায়, তো এসে পৌঁছেছি 7:45টায়। তো ঘুম থেকে 7টার পর পর উঠেছি, উঠে জাস্ট ঠাকুরের বাসনটা মেজেছি, মেজে ঘরটা মুছে স্নান করেই চলে এসেছি। তো আমি ফার্স্ট গার্জিয়ানদের মধ্যে, আর এসেছিলো বাচ্চারাও চলে এসেছিলো, কিন্তু গার্জিয়ানদের মধ্যে আমি ফার্স্ট এসে দেখি কোনো কিচ্ছু গোছানো হয়নি। তো এসে আমিও এসেছি, ঠাকুরমশাইও ঢুকে গেছে। 8টার মধ্যে ঠাকুরমশাই ঢোকার কথা, তো ঠাকুরমশাই একদম রাইট টাইমে এসেছে। তো বলেই দিয়েছিল এই ঠাকুরমশাই কিন্তু যেটা বলবে সেই টাইমেই আসবে, কিন্তু কেউ দেরি করবেন না। কিন্তু তাই আমি ফার্স্ট এসে দেখি কিচ্ছু হয়নি, ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই বলছে তাহলে আমি এখন চলে যাচ্ছি, আমি 12টার সময় আসবো। আমি বললাম না ঠাকুরমশাই যাবেন না, 12টার সময় যদি ঠাকুরমশাই আসে তাহলে ওদিককার পুজো সেরে খাওয়া দাওয়া মিটিয়ে বাড়ি আসবো কখন, আর রান্নাবান্নাও কখন করবো। কেন ঠাকুরমশাই যাবেন না, আমি হাতে হাতে গুছিয়ে দিচ্ছি। তো আমরা করতে করতে আরও গার্জিয়ান চলে এসেছিলো, তো সবাই মিলে হাতে হাতে গুছিয়ে এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন এই যে হ্যাঁ স্যারেরা রয়েছে, আর একজন স্যার এখনও আসেনি মাঠের, তো সব থেকে আমাদের পুরনো কোচ উনি এখনও এসে পৌঁছায়নি। আর এই যে এই গেঞ্জিগুলো এখন কোচদের দেওয়া হলো, যে এবার থেকে এই গেঞ্জি পরেই আর কি ওরা স্যারেরা খেলা শেখাবে। তো কালারটা খুব সুন্দর হয়েছে তাই না, স্যারদের গেঞ্জির মানে জার্সির কালারটা। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো পুজো কমপ্লিট হলে কি হবে, জায়গা তো পরিষ্কার করতে হবে, কারণ এটা তো আর আমাদের একার ক্লাব না, কারণ এখানে আবার নাচও শেখানো হয়, তারপরে যাই হোক ক্লাবের একটা ব্যাপার, ঘর মানে পুজো হয়েছে যখন সব কিছু পরিষ্কার করার দায়িত্বও আমাদের। তো যেটুকু পেরেছি করেছি, আর যেটুকু থাকবে সেটুকু যারা থাকবে বাদ বাকি গার্জেন তারা করে নেবে। তো যাই হোক, এই যে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ফল প্রসাদ দেওয়া হবে। তো লুচিরও আয়োজন আছে। তো প্রথমে বলছিলাম যে ফল প্রসাদগুলো দিয়ে দিতে, তো বলছে না একেবারে এই আগে ফল প্রসাদ দেবে তারপরে লুচি টুচি দেবে, মানে একেবারেই দেবে আর কি, টুকটুক করে দেবে না। তো এই যে ফটো টটো শ্যুট হচ্ছিলো, সবাই মিলে পুজো টুজো করেছি, একটু আর কি আড্ডা হচ্ছিলো। তো যাই হোক, তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই যে সবাই এখন সব বাচ্চারা বসে পড়েছে, তবুও কিন্তু অনেক বাচ্চা দেখতে পাচ্ছ, কিন্তু অনেক বাচ্চাই কিন্তু আসেনি, বেশিরভাগ বাচ্চাই আসেনি, বড়রা তো তেমন কেউ আসেইনি, সব ছোটোগুলো এসছে, ছোটোদের মধ্যেও অনেকে আসেনি। তো এই যে সবাইকে এখন প্রসাদ টসাদ দেওয়া হচ্ছে, আর লুচি আর তরকারি ওই যে পাশে দোকান আছে ওখানে অর্ডার দেওয়া ছিল, কারণ কে বানাবে এত লুচি তরকারি, কারোরই এত সময় নেই, তো এই জন্য।
না মাথাটা হাতে দিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিককার মানে টিফিন টিফিন খেয়ে এই যে চলে এসেছি। তাও আমি বলছিলাম আমাকে একটু তাড়াতাড়ি দিয়ে দাও, কারণ আমার বাড়িতে গিয়ে কাজ পড়ে আছে। তো কাজ পড়ে আছে জানি মা করে রাখবে, গুছিয়ে রাখবে, তারপরেও এসে তো কাজকর্ম থাকে বলো। তো এই যে এসে দেখি যে মা মাংস ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে, আলু কেটে ভেজে রেখেছে, আর মাংসের যা উপকরণ আর কি সমস্ত পেঁয়াজ রসুন আদা টাদা সব কেটে গুছিয়ে রেখেছে। আমি জাস্ট আসলাম, এসে মশলাটা পেস্ট করে এই যে মাংসটা কষিয়ে কষিয়ে মানে চলে যাব আমার ঘরে। তো চারিদিকের কাজ তো পড়ে আছে, তেমন কোনো কাজ তো করে যেতে পারিনি, কাচাকুচি সব পড়ে আছে, বিছানা পড়ে আছে। তো এখন তো প্রায় 11:30 11:45টার মতন বাজে জানো তো। আসলাম তখন কটা বাজে, ওই 10:30 10:45টায় বাড়িতে এসেছি। এসে ওই রোদের মধ্যে এসে একটু বসেছিলাম, বসে তার থেকে তারপরে একটু রান্না টান্না বসালাম, ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো এই চলে এসেছি ওদিকের মাংস টাংস রান্না করে ওদিককার কাজকর্ম মিটিয়ে চলে এসেছি। যেমন রোজই আসি আর কি, ওই দিককার কাজটা আর ফেলে আসিনি, কারণ একটা কাজ হয়ে গেলে আর একটা কাজ করতে সময় লাগবে না, তাই না? দুটো একসাথে করতে গেলে তখন অসুবিধা হয়ে যাবে, দুটো ঘর একসাথে করাও যাবে না, কারণ দৌড়াদৌড়ি লেগে যাবে তখন, বিধি খিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাবে। ওই জন্য আমি একটা একটা করে কাজ সারি, এটা রোজেরই। তো ওদিককার কাজ মিটিয়ে এসেছি, এসে গেছি এখন আমার ঘরে, অগোছালো রুমটা এখন পরিষ্কার করবো। আর খাটের মাথাগুলো রোজই মুছতে হয় জানো তো, রোজই, একদম রাস্তার ধারে ঘর তো, আর জানলা না খুলেও পারা যায় না। শীতকালে খুলি না, রোজ দিন খুলি না, মাঝে সাঝে খুলি, কিন্তু গরমকালে তো না খুললে থাকা যায় না ঘরে, খুলতে হয়। আর এত ধুলো বালি হয় ঘরের মধ্যে জানো না, রোজই মানে মুছতে পারলে, রোজ মুছতে পারলে ভালো হয়, কিন্তু রোজ তো আর সময় হয়ে ওঠে না, তাও মুছি, এই অন্তত খাটের মাথাটা মোছার চেষ্টা করি। আর এই দেখো, এই যে ঠাকুরটা, মা তারার যে এটা আছে আমার ঘরে, তো এটা ওই ভাই তারাপীঠে গেছিলো, ওখান থেকে এনে দিয়েছিল জানো তো। তো এই যে মানে রোজ এমনি তো ওপর দিয়ে মুছি, কিন্তু আজকে দেখি ফটোটা বেঁকে গেছে, মনে হয় বাবান কিছু করেছে, তো কিছুতেই সোজা হচ্ছে না। তারপর নামিয়ে দেখি হ্যাঁ ওই যে মানে চূড়াটা, যে ওই চূড়াটা খুলে গেছিলো, তো ওইটা আমি আর লাগাইনি, ও দেখি লাগিয়ে রেখেছে, ওই জন্য না ফাঁকা হয়ে গেছে আর ফটোটা বেঁকে যাচ্ছে, মানে পড়ে যাওয়ার ভয় আছে। তো ওটা নামাতে গিয়ে দেখলাম যে ওই যে ওপরে যে এ মতন টাইপের মন্দির টাইপের করা ঠাকুরটার ওপরটা, তো ওই জায়গাগুলো এত ধুলো জমেছে, আমি কি রোজই মুছি, মানে ওইগুলো তো আর ভালো করে মোছা হয় না, তো প্রচণ্ড মোটা হয়ে ধুলো বসে গেছে। তো সেগুলোকে ভালো করে আস্তে আস্তে একটু টাইম নিয়ে মুছে নিলাম, নিয়ে এই যে এখন যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। আর আয়নার মধ্যে জানো না, রোজ দিন দেখি আয়নার মধ্যে হাতের ছাপ, 5টা আঙুল পুরো দিয়ে ঘষে দেয়, রোজ দিন এক কীর্তি করে। বলি যে করিস না, এখন তো বড় হয়ে গেছে, করিস না, তাও যে কেন করে আমি বুঝতে পারি না, এত বলি তাও শোনে না। রোজ দিন ওই নাই 3টে না হলে 5টা, আজকে তো পুরো 5টা আঙুলের দাগ একদম মাঝখানে, মুখটা যে দেখবো সেই মুখের মাঝখানে 5টা আঙুলের দাগ বসিয়ে দিয়েছে। তো একটু মুছে নিতে হবে ওইটাও। আর চাদরটা পাল্টানোর দরকার ছিল, কিন্তু আজকে আর পাল্টাবো না জানো তো, আজকে আর ভাল লাগছে না, গরম লাগছে প্রচণ্ড, তো কালকে পাল্টে নেব, আজকে যেমন আছে তেমন থাক। তো বন্ধুরা স্নান টান করে অনেকক্ষণ মানে ঘরের কাজকর্ম সেরে স্নানে কেচে কুচে স্নান করে এসেছি, এসে অনেকক্ষণ শুয়েছিলাম জানো তো, কারণ সকাল সকাল উঠেছি, তখন কটা বাজে বললাম না 7টার সময় উঠেছি, ওটাই আমার কাছে সকাল, মানে এত সকালে উঠি না ঘুম থেকে, যেটা সত্যি সেটা সত্যি। ও আমার একটু উঠতে লেটই হয়, কারণ শুই অনেক রাতে জানো তো, তো ঘুমটা যদি ঠিকঠাক না হয় তাহলে সারাটা দিন ভালো লাগে না, ওই জন্য ঘুমটা না পোষালে উঠি না। ওই উঠি 8টা এরকম 7:45 8টা নাগাদ উঠে পড়ি ঘুম থেকে। তো যাই হোক, এই যে স্নান টান করে অনেকক্ষণ শুয়ে টুয়ে ছিলাম, তারপরে মা বলছে কখন ওকে খাওয়াবা, লেবুটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছে, একটু লেবুর রসটা খাইয়ে দাও। আমি অপেক্ষা করছিলাম কর্তামশাইয়ের জন্য যে আজকে পয়লা বৈশাখ, আসলে একসাথে খাবো, দুজনে মিলে কর্তা গিন্নিতে খাবো। কিন্তু দেখি ফোন করলাম, যে বললাম আমার দেরি হবে, তাও অপেক্ষা করছিলাম। তো এখন এই যে লেবুর রসটা করে দিয়ে ওকে খাইয়ে তারপর আমি খেয়ে নেব। আর লেবুগুলোর এত রস দেখতে পাচ্ছ, মানে লেবুটা মানে চাপ দিলেই যে কতগুলো করে বেরাচ্ছে। অনেক লেবু আছে না এরকম শুকিয়ে শুকিয়ে থাকে, চাপলেও রস বেরায় না, কিন্তু লেবুগুলো ভালো আর খুব মিষ্টি। মানে এইসব সিজনের জিনিস যত গরম পড়বে তত মিষ্টি হবে, তাই না?
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এই দেখো কর্তামশাই এখন বাড়িতে আসলেন। এই যে হাতে দুই আর কি দুটো বিরিয়ানি নিয়ে এসে 2 প্যাকেট, আর সঙ্গে প্রসাদ। তো বিরিয়ানি দেখে আর সামলানো যাচ্ছে না, এখনই খাবো, ওকেও দেবো আমিও খাবো, মা ছেলে সবাইকে দেবো আর খাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তো চলো আজকের মতন টাটা।